আগামী পনেরো দিন হতে যাচ্ছে দেশের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাতি এক চূড়ান্ত প্রশ্নের মুখোমুখি, দেশের ভাগ্য কি আলোচনার টেবিলে নির্ধারিত হবে, নাকি রাজপথের আন্দোলনেই মিলবে সমাধান? এই উত্তেজনাময় পরিস্থিতিতে সব রাজনৈতিক হিসাব নিকাশের কেন্দ্রে চলে এসেছে একটি দল, জামায়াতে ইসলামী। রাজনৈতিক বিশ্লেষকদের দৃষ্টি এখন জামায়াতে ইসলামীর দিকে। তাদের আগামী দিনের সিদ্ধান্তই নির্ধারণ করে দেবে বাংলাদেশের রাজনৈতিক গতিপথ। এক্ষেত্রে দুটি সম্ভাব্য পথ খোলা রয়েছে। যদি জামায়াত কোনো চাপের মুখে নতি স্বীকার করে, একটি সাজানো নির্বাচনে অংশ নেয় এবং প্রস্তাবিত সংস্কার যেমন পিআর সিস্টেম বা জুলাই সনদের ক্ষেত্রে ছাড় দেয়, তবে আশঙ্কা করা হচ্ছে যে দেশ আবারও পুরনো রাজনৈতিক বৃত্তেই আটকে থাকবে। অন্যদিকে জামায়াতে ইসলামী যদি নিজেদের দাবিতে অনড় থাকে, ঝুঁকি নিয়ে রাজপথে নামার ঘোষণা দেয়, তবে তা এক নতুন অভ্যুত্থান বা বিপ্লবের সূচনা করতে পারে। এই পথ নিঃসন্দেহে কঠিন ও কণ্টকাকীর্ণ, কিন্তু এর মাধ্যমেই জাতির জন্য সত্যিকারের মুক্তির সম্ভাবনা তৈরি হতে পারে। একটি গুঞ্জন বাতাসে ভাসছে যে একটি পাতানো নির্বাচনের মঞ্চ প্রায় প্রস্তুত। সেই কথিত নীল নকশা অনুযায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে দুশো চল্লিশটি আসন দেওয়ার কথা চূড়ান্ত হয়েছে। প্রধান বিরোধী দল হিসেবে জাতীয় পার্টিকে পঁচিশ থেকে তিরিশটি আসন দেওয়া হবে, যা আওয়ামী লীগের ভোটের মাধ্যমেই নিশ্চিত করা হতে পারে। জামায়াতে ইসলামীকে দেওয়া হবে মাত্র পাঁচ থেকে দশটি আসন, অর্থাৎ তাদের প্রধান বিরোধী দলের ভূমিকাতেও আসতে দেওয়া হবে না। বাকি ষাটটি আসন অন্যান্য দলের মধ্যে ভাগ করে দেওয়া হবে। এই পরিস্থিতিতে জামায়াতে ইসলামী বরাবরই বলে আসছে যে তারা এ ধরনের কোনো ভাগ বাটোয়ারা নির্বাচনে অংশ নেবে না। এই রাজনৈতিক সংকটের কেন্দ্রে রয়েছে জুলাই সনদ। জানা যাচ্ছে, সরকার খুব শিগগিরই এই সনদের খসড়া চূড়ান্ত করে রাজনৈতিক দলগুলোকে স্বাক্ষর করার জন্য আহ্বান জানাবে। কিন্তু এর মধ্যেই একটি বড় প্রশ্ন উঠেছে যে এই খসড়ায় সনদ বাস্তবায়নের কোনো সুনির্দিষ্ট পদ্ধতি উল্লেখ করা হয়নি। এর ফলে জামায়াতের সামনে একটি কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে। যদি তারা এই পদ্ধতিবিহীন সনদে স্বাক্ষর করে, তবে তারা একটি ফাঁদে পা দেবে, আর যদি তারা স্বাক্ষর না করে, তবে রাজপথে আন্দোলনের মাধ্যমে এটি বাস্তবায়নের সুযোগ তাদের হাতে থাকবে। অন্যদিকে বিএনপি এই সাজানো ব্যবস্থা বাস্তবায়নের জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে, কারণ তাদের জন্য দুশো চল্লিশটি আসনের একটি বড় প্রস্তাব রয়েছে। তারা এখন জামায়াতকে নির্বাচনে আনার জন্য নানাভাবে চেষ্টা করছে। বিএনপির সিনিয়র নেতা Salahuddin Ahmed এর সাম্প্রতিক এক সাক্ষাৎকারেও এর ইঙ্গিত পাওয়া যায়, যেখানে তিনি আশা প্রকাশ করেছেন যে জামায়াত নির্বাচনে অংশ নেবে। তিনি জামায়াতের সঙ্গে তাদের জোটকে আদর্শিক নয়, বরং কৌশলীগত বলে অভিহিত করেছেন। কিন্তু এই জোট কি সত্যিই শুধু কৌশলীগত? বিএনপি এবং জামায়াতের মধ্যে বাংলাদেশি জাতীয়তাবাদ, ইসলামী মূল্যবোধ এবং ভারত ও আওয়ামী লীগ বিরোধিতার মতো বিষয়ে গভীর আদর্শিক মিল রয়েছে। একমাত্র বড় পার্থক্য হল জামায়াত সরাসরি শারিয়া আইন বাস্তবায়নের কথা বলে, যা বিএনপি বলে না। তাই এই জোটকে শুধু কৌশলীগত বলাটা পুরোপুরি ঠিক নয়।
আগামী এক সপ্তাহের মধ্যে যখন জুলাই সনদের খসড়া প্রকাশ্যে আসবে এবং তার পরের সপ্তাহে দলগুলো তাদের অবস্থান স্পষ্ট করবে, তখনই বোঝা যাবে কারা সত্যিকারের পরিবর্তনের পক্ষে আর কারা শুধুমাত্র ক্ষমতার খেলায় অংশ নিতে আগ্রহী। জামায়াতে ইসলামীর উপর দেশি বিদেশি বিভিন্ন মহল থেকে চাপ বাড়ছে। বিদেশি শক্তিগুলো চায় না অর্থাৎ একটি ইসলামপন্থী দল ক্ষমতায় আসুক বা বিরোধী দল হোক। কিন্তু এক্ষেত্রে চীন একটি ভিন্ন সুরে কথা বলছে। তাদের ইসলামপন্থী বা যে পন্থী হোক না কেন, তাদের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তারা আছে ব্যবসায়িক চিন্তাধারায়। যেমন আফগানিস্তানের তালেবানের সাথে তারা ব্যবসায়িক দিক থেকে এই গভীর সম্পর্কের ইঙ্গিত প্রদান করে। সব মিলিয়ে আগামী পনেরো দিন অত্যন্ত জটিল এবং গুরুত্বপূর্ণ। একটি সাজানো খেলার অংশ না হয়ে জামায়াতে ইসলামী কি পারবে জাতির মুক্তির জন্য একটি দৃঢ় পদক্ষেপ নিতে? পুরো দেশের ভবিষ্যৎ এখন তাদের সিদ্ধান্তের উপরই নির্ভর করছে। বল এখন জামায়াতের কোর্টে।